দৃষ্টি জুড়ে বাংলা, Bangla News TV.
আজ শেরপুর পৌর মেয়র ও শেরপুর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া লিটনের শুভ জন্মদিন উপলক্ষে নানা আয়োজন। শেরপুর থেকে মোহাম্মদ সাগরের রিপোর্ট।
শেরপুর পৌরসভার তিন তিনবারের সফল মেয়র এবং শেরপুর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া লিটনের ৬৪তম জন্মদিন উপলক্ষে সকালে শেরপুর পৌরসভার পৌর পরিষদ কর্মকর্তা ও কর্মচারী বৃন্দরা ফুলের শুভেচ্ছা জানান। এ সময় মেয়র পৌর পরিষদ কর্মকর্তা ও কর্মচারীদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানান। দুপুরে নি ফাউন্ডেশন এর নিয়মিত কর্মসূচি অনাহারীর আহার এর মাধ্যমে প্রায় ৭৫ জন গরিব মানুষের মাঝে খাবার, মিষ্টি ও কেক বিতরণ করা হয়। শেরপুর তেরা বাজার মাদ্রাসা ও এতিমখানায় দোয়া ও এতিমদের জন্য দুপুরের খাবার বিতরণের ব্যবস্থা করা হয়। এছাড়াও মোবাইল ফোনে SMS এর মাধ্যমে ও অনলাইনে যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানান মেয়র।